দাদারা এরকম পায়রা পছন্দ, লং সাইজের পেয়ার পছন্দ, তারা অবশ্যই কিন্তু পায়রা কালেকশন করবেন। লং এরকম ধরনের পেয়ার আছে 2500 টাকা জোড়া আছে, সেক্ষেত্রে দেখে রাখুন সোল্ড আউট হবে এই পেয়ারটা মাত্র 2000 টাকায়। তো অবশ্যই যে সকল দাদা নিতে যাচ্ছেন অবশ্যই ফোন করে রাখুন। সেরকম ধরনের পেয়ার আছে 2500 টাকা জোড়া আছে, দেখুন আপনাদের জন্য আবারও সেল হবে। কতটা সুন্দর সুন্দর পুরনো পুরনো গিরিবাজ দেখুন। পেয়ারটা 1800 টাকায় সেল হচ্ছে। তো এই পেয়ারটা দেখুন পুরো জোড়া পেয়ার আছে, 1800 টাকায় সেল হচ্ছে। 1900 টাকা পেয়ার আছে। এই পেয়ারটা প্রতিটা পেয়ার দাম আমি আপনাদের সামনে উল্লেখ করে দিচ্ছি, তুলে ধরছিলাম যে পেয়ারটা সেলের লিস্টে আছে কিন্তু।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So back to back কিছু ম্যাড্রাসির ভিডিও দেওয়ার পর আজকে চলে এসেছে একদম গিরিবাজের লফটে। আর এখানে টোটালি যত পিজন্স আছে ম্যাড্রাসি গিরিবাজ টোটালি সেল। আর টোটাল পায়রা যত পিস আমি দেখাতে পারবো প্রতিটা পায়রার দাম আমি উল্লেখ করে দেবো, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আর অনেকে বুঝবেন, কারণ একই দাদার বাড়ির ভিডিও আমি করছি, আর দু তিনবার ভিডিও আছে। আজকে আমি এসেছি গোলাবাড়িতে, অনেকেই পরিচিত থাকবেন সেই দাদার সাথে। তো আমি পরিচয় করিয়ে দেবো আরও একবার, আপনার জন্য নতুন ভিউয়ার্সরা অবশ্যই থাকবেন। তো এরকম ভালোবাসা দিয়ে যাবেন রেগুলার দিনে আরও বেশি বেশি করে পায়রার ভিডিও নিয়ে আসার জন্য। কারণ দাদা আপনি জানেন আমি এমন বাড়ির ভিডিও করি যারা কোনো কেনাকাটা করে বিক্রি করবে এরকম কিন্তু নয়, বেশি পায়রা হয়ে যাওয়ার জন্য আমি ভিডিও করি। সেক্ষেত্রে যাদের বেশি পায়রা হবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বাট হাট ঘাট কালেকশান করে পায়রা কিনে অবশ্যই ভিডিও করার জন্য কাউকে বা কাউ ডাকবেন না, কারণ সেক্ষেত্রে গ্যারান্টিটা প্রোভাইড করা হয় না। তো আজকে সেই বাড়ি দাদার বাড়িতে এসেছি। আপনারা বরাবরই প্রতিটা ভিডিওতে দাদার বাড়ি যখনই দেখেছেন সেক্ষেত্রে দেখেই থেকেছেন যে মানে হিউজ পরিমাণে পায়রা থাকে। তো আজকে হিউজ পরিমাণে পায়রা আছে। আর দেখেছেন অনেক দিন ধরে কাঠের লক মানুষের চেঞ্জ হয়, সেক্ষেত্রে দাদাও চেঞ্জ করবে, সেক্ষেত্রে পায়রা কিছুটা সরাতে হবে। আর সরালে বললে তো সরানো না, হিউজ পরিমাণে পায়রা আছে, তার জন্য কিছু সেল করতেই হবে। সেক্ষেত্রেই সেল হচ্ছে। আপনারা দেখবেন ধাড়ি পেয়ার সেল আছে, ব্যাক টু ব্যাক গিরিবাজ পায়রার ভিডিও করব, দাম বলবো, তারপরে আসবে ম্যাড্রাস পেয়ার, দাম বলে দেবো। তো যারা গিরিবাজ পাটে দেখে ভাবছেন ম্যাড্রাস নেবেন, তারা বুদ্ধিমানই, তারা অবশ্যই ফোন করে নেবেন। সেক্ষেত্রে দাদা যদি সময় পাই দেখাবে, না তো আমার ভিডিও ওয়েট করবেন। তো চলুন ভিডিওটা ক্যারি অন করে তার সাথে কথা বলে। আর বিকেল হয়ে গেছে, ইভিনিং টাইমে বেশি কথা বলবো না, ভিডিও একদম অন্তিম পর্ব পর্যন্ত আপনাদের থাকা কিন্তু অবশ্যই জরুরি। ভিডিও দেখবেন, কেউ মিস করবেন না। কালা সবুজ থেকে, কালদমা থেকে, নাপ্তা থেকে, আর আপনার পাকিস্তান লাইন কিছু পায়রা আছে হয়তো থাকবে, সেসব থেকেই সব কিছু মিক্স করে আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটা শুরু করি, আসুন।
তো আজ এসেছি আমি আপনাদের পরিচয় করাই মোস্তাকদার বাড়িতে। তো মোস্তাকদার বাড়িতে অনেকদিন পর, কেমন আছেন বলুন?
ভালো আছে।
ভালো আছেন তো? অনেক পুরনো ভিউয়ার্সটা অবশ্যই চিনবেন দাদাকে, অনেক পুরনো ভিডিও অনেকবার করেছি দাদার বাড়িতে, আর হিউজ পরিমাণে পায়রা থাকে সেক্ষেত্রে জানেন। আর দাদার কাছে দুঃখিত, আমি অনেকবার দাদা রিকোয়েস্ট করেছি, অনেকদিন পরে আসা দাদার কাছে।
ওটা হতে পারে।
তো কারণ সময় হচ্ছিল না, সেক্ষেত্রে একটা ইভিনিং টাইমে চলে এসেছি তার বাড়িতে। তো প্রতিটা পায়রা মোটামুটি যেরকম বললেন সেল হবে, তাই তো?
হ্যাঁ
তো আমি বিবরণটা বলে দিয়েছি, তাও একটু যদি আপনার মুখে শেয়ার করেন।
হ্যাঁ, ওই সব পায়রাই ম্যাক্সিমাম পায়রাই সেল করে দেবো, দিয়ে একটা বড় লক করবো।
লভ করার চিন্তা ভাবনা আছে, তো অবশ্যই আমি ব্যাক টু ব্যাক সেই ভিডিওটাও হয়তো যদি আপনি পারমিশন দেন সেটা করা হবে, অসুবিধা নেই।
হ্যাঁ, চিন্তা ভাবনা। হ্যাঁ, সে তো অবশ্যই।
তো একটু আপনি বিরক্ত করবো, কতটা পায়রা আছে বাইরে দেখুন, এতটা পায়রা বাইরে আছে, হিউজ পরিমাণে পায়রা ভেতরে আছে। আর দেখুন এখানেও দেখুন পায়রা। তো মোটামুটি কত প্লাস পায়রা আছে আপনার কাছে?
প্রায় 180 পিস প্লাস।
180 পিস প্লাস আছে, সবই মোটামুটি সেল হবে, তাই তো?
হ্যাঁ, প্রায় সেল হয়ে যাবে সব।
তো মোটামুটি আজকে দেখাই কী কী পায়রা আছে আর একবারে, আর জানেন তো আপনার নাম্বারটা একবার শেয়ার করে দিন।
আমার নাম্বার হচ্ছে 9874345598।
এই নাম্বার আছে, তাই তো?
হ্যাঁ, এইটাই আছে।
তো এই নাম্বারটাই অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন আপনারা। আর একটু এটা হোয়াটসঅ্যাপ নাম্বার তো, যদি কেউ কন্ট্যাক্ট করতে পারে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, তাই তো?
হ্যাঁ, এটাই হবে।
ওকে, ঠিক আছে। তো চলুন মোটামুটি এখনই আর বেশি কথা বলবো না, একবার দিয়েই পুরো শুরু করে দিই কী কী পায়রা সেল করবেন না, সাথে দামও বলে দেবেন। ওকে, দাদার বাড়িতে প্রথমেই গিরিবাজের নাপ্তা পেয়ার দিয়ে শুরু করি।
হ্যাঁ, ঠিক আছে, তো চলুন। নাপ্তা পেয়ার।
দেখুন এক পেয়ার জিরা নাপ্তা আছে, আপনার সামনে তুলে ধরি। জিরা নাপ্তা ধাড়ি পেয়ার আছে হয়তো।
এটা মাদা,
এই দেখুন এটা কিন্তু মাদা আছে, বুক দুটো এক করে না ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন এই এক পেয়ার নাপ্তা পেয়ার আছে, দেখুন ভালো করে আপনারা শখ করে নিন। এই যে মেল ফিমেল ছিল, আইস কোয়ালিটির একটু শখ করে দিই আপনাদের।
এটা নর,
এই যে নর আছে, নরের আইস কোয়ালিটি দেখে নিন। এই যে নর, আর এটা হলো মাদি।
মাদা।
দেখুন এই পেয়ারটা আছে,
এদের স্ট্যান্ডিং
বাহ পেয়ারটা একটু ভালো করে আপনারা দেখে নিন। এই সাইডে একটা নর আছে, একটা মাদি আছে। তো প্রথমেই যেরকম আমি বলেছি ভিডিওতে, কীরকম জোড়ার দাম পড়বে এই জোড়াটা?
এই দুটো 2000 টাকায় দিয়ে দেবো।
2000 টাকা, তাই তো? ধাড়ি পেয়ার আছে, 2000 টাকা দাম বলছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
পুরো ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তো ওকে চলুন এদের স্ট্যান্ডিংটা দেখায় আসুন। এই নাপ্তা পেয়ারটা ছিল, পেয়ারটার স্ট্যান্ডিং আপনারা দেখে রাখুন। যে সকল দাদা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ফোন করে নেবেন। প্রথমে নাপ্তা পেয়ার দিয়ে শুরু করলাম, এই দেখুন। ওকে, পরবর্তীতে আর একটা পেয়ার আপনাদের সামনে তুলে ধরি। এই দেখুন কত সুন্দর একটা পেয়ার দেখাচ্ছি আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো করে পেয়ারটা একটু জাস্ট শখ করে নিন, বুক দুটো ভালো করে দেখান দেখে। অনেকটাই কিন্তু ওল্ড পায়রা, অনেক দিন ধরে দাদার কাছে আছে, আমি জানি। পুরো প্রথম ভিডিও যদি কেউ দেখে থাকে সেখানেও কিন্তু এই পেয়ারটা ছিল।
হ্যাঁ
তো সেই রকমই পেয়ার কিন্তু দাদা সেল করে দিচ্ছে। আর এইসব পেয়ার পুরো ধাড়ি ঘরেরই পেয়ার আপনারা জেনে থাকেন, হয়তো কেউ কেউ এর বাচ্চাও নিয়েছেন, আমি জানি অনেকেই বলেছেন।
হ্যাঁ, অনেক লোক নিয়েছে।
সেক্ষেত্রে এই পেয়ারটা তো এইবারে হাতছাড়া করা হবে, আগে তো ধাড়ি অবশ্যই সেল করা হয়েছিল, মানে হতো না।
হ্যাঁ, হতো না।
তো সেক্ষেত্রে এই পেয়ারটা সেল করা হবে কীরকম দাম আছে? প্রথমে
এ দুটো আছে 3000 টাকায়।
3000 টাকা, তাই তো? অবশ্যই বেশি পরিমাণে হিউজ পরিমাণে নিলে অবশ্যই কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি।
আর এখানে তো এমন ব্যাপার নেই যে লট নিলে 300-400 এরকম কোনো ব্যাপার নেই।
না না না, ওরকম
আপনার 2 পিস থেকে 4 পিস থেকে 8 পিস থেকে 10 পিস নিন, কিন্তু এক পিসও নিতে পারে, কোনো ব্যাপার নেই।
কেউ এক পিসও নিতে পারে, কোনো ব্যাপার নেই।
ওকে,
এটা মাদা,
এইটা মাদারে ছিল, কত সুন্দর মাদারে দেখুন। আর এই যে নর, খুব সুন্দর নর আছে দেখুন, ওয়াও। আর একবার ভালো করে বুক দুটো ভালো করে দেখিয়ে দিই। দেখুন প্রথমে এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, মোস্তাকদার বাড়িতে এসেছি, যে এই পেয়ারটা আপনাদের সেল হচ্ছে। এই পেয়ারটা অবশ্যই যে সকল দাদারা এরকম পায়রা পছন্দ, লং সাইজের পেয়ার পছন্দ, তারা অবশ্যই কিন্তু পায়রা কালেকশন করবেন। লং কেন বললাম, পায়রাটা দেখুন এক বিগত সঙ্গে 4 আঙুল এরকম পায়রা আছে। অবশ্যই দেখলেন কতটা লং আছে। ফিমেল ক্ষেত্রেও কিন্তু সেম, মেলটা হয়তো একটু বেশি লম্বা।
একটু বেশি বড়। হ্যাঁ
এদের কি বাজি টাজি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চাটা বাজিয়ে দেয়, ভালো ওড়ে।
দেখুন এটা নর ছিল, নরের মাথার হেডশেপ, এই ফিমেল ছিল, ফিমেলটার মাথার হেডশেপটা দেখলেন, আর এটা মেল ছিল।
মাদি এটা,
ওকে, এই পেয়ারটার স্ট্যান্ডিং আমি আপনার সামনে তুলে ধরছি, অবশ্যই দেখে দেখুন এটা মেল আর এটা ফিমেল।
এই দেখো
দেখুন কত সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরছি, মেল ফিমেল। যারা গিরিবাজ লাভার আছেন তাদের কিন্তু এক চান্সে পছন্দ হবে এই পেয়ারটা। কত সুন্দর পেয়ার আপনারা দেখেই বুঝতে পারছেন, কত সুন্দর স্ট্যান্ডিং ফুল, কালার কোয়ালিটি খুব সুন্দর, মানে 10-এ 10 বলতেই হয়। পরবর্তীতে একটা পেয়ার দেখাই, আবার একটা কালশিরা পেয়ার দাদা তুলে ধরেছে, আপনাদের সামনে তুলে ধরছি। বুক দুটো ভালো করে একটু দেখাও দেখি। এই দেখুন, এই একটা কালশিরা পেয়ার আছে, যেটা আবারও আপনার জন্য সেল হতে চলেছে। 3 নম্বর পেয়ারে দেখাতে চলেছিলাম, কালশিরা পেয়ার আছে, তো খুব সুন্দর পেয়ার আছে।
এটা মাদা।
এটা যেটা ধরে রেখে দিয়েছি সেটা কিন্তু মাদা আছে। দেখুন আইস কোয়ালিটি দেখে নিন। এই সাইডটা কিন্তু ধরে রেখে দিয়েছি, সেটা মাদা, I mail আছে। আর এই পাশে যেটা আমি ধরছি সেটা কিন্তু ফিমেল। এটা কিন্তু ফিমেল নাকি দাদা?
হ্যাঁ ফিমেল,
এটা male. Wow, colour quality, long size দেখছেন কতটা সুন্দর লং আছে পায়রাটা, ফ্রেশ পায়রা কালশিরা।
পুরো পুরো ফ্রেশ পায়রা, কালচিটা ফ্রেশ।
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই দুটো নিলে 800 টাকায় দিয়ে দেবো।
1800 টাকায়, 1800 টাকা এই পেয়ারটা সেল হতে চলেছে। যে সকল দ্বারা নিচ্ছেন সেক্ষেত্রে নিতে পারেন। যদি এই পেয়ার কেউ 2 পিস নেয় সেক্ষেত্রে 1800-র জায়গায় কি কমবে না এরকম ফিক্সড রেট কমে যাবে, তাই তো?
একটু কমে যাবে, একটু কমে যাবে।
বা আরেকবার একটু দেখিয়ে দিন পায়রাটা। এই দেখুন, ওই 2 পিসও নেন সেক্ষেত্রে কম হবে, অসুবিধা নেই। আপনার আসুন, বার্গেনিং করুন, 2 পিসের জায়গায় 4 পিস যেটা খুশি নিতে পারেন, বা 1 পিস নিতে পারেন, তাই তো? ওকে, আসুন এদের স্ট্যান্ডিংটা আপনার সামনে তুলে ধরি। এই দেখুন, এই যে পরবর্তী এই গিরিবাজ পিয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, কত সুন্দর পিয়ার আপনারা এখান দিয়ে দেখে বুঝতে পারছেন। দেখুন মেল ফিমেল ছিল কালশিরার মধ্যে দিয়ে, যেটা 1800 টাকা পিয়ার, অবশ্যই কম হবে। যারা গিরিবাজ লাভার আছেন, একান্ত খুব পছন্দ গিরিবাজ, অবশ্যই কালেকশান করুন।
ভাই
দেখুন আমি কথা বলছি তার সঙ্গে সঙ্গে ভাইব্রেশন, পায়রার গুণ কিন্তু পায়রার কাজ দেখিয়ে দিচ্ছে। দেখুন ও চিরাদমের পায়রা আছে, দা একটু বলে দিচ্ছি।
লেজ হচ্ছে এটা একদমই পায়রা।
দেখুন এত পায়রার জন্য আমি কিছু মিস্টেক করছি, অসুবিধা নেই। আরও পায়রা দেখাবো। দেখুন ভাইব্রেশন সঙ্গে চিরাদমের পায়রা, লেজটা একটু খেয়াল করুন। এই দেখুন
চেরাদমের লেজ ছিল কিন্তু পায়রাটার। তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, পরবর্তীতে আরও একটা পেয়ারে যাবো, আসুন। তো পরবর্তীতে নেন আপনার জন্য জিরা পায়রা নিয়ে আসি। অনেকের ঘরে জিরা পায়রা থাকে না, অনেকেই চান গিরিবাজের মধ্যে জিরা পায়রা পছন্দ করতে। সেক্ষেত্রে গিরিবাজের মধ্যে জিরা পেয়ার নিয়ে এসেছি। জিরা পেয়ার দেখুন, এটা কিন্তু হোয়াইট কালারের জিরা আছে, এটা কোনো নাপ্তা না, এমনি পুরোনো আমলে যেসব গিরিবাজ জিরা বলে থাকে, গিরিবাজ বলতে এখন সবাই নাপ্তা চেনে, কিন্তু নাপ্তা না, গিরিবাজের যদি জিরা বলেন সেক্ষেত্রে অবশ্যই জিরা পেয়ার দেখতে হয়।
হ্যাঁ,
দেখুন
এটা মাদি,
এই দেখুন, এটা কিন্তু ফিমেল আছে হাতে, আর এটা হলো মেল।
এটা মেল।
দেখুন মেলটা দেখুন কত সুন্দর মুন্ডু সাদা জিরা আছে। দেখুন এটা কি বাজি আছে নাকি বলুন তো?
হ্যাঁ, দুটোরই বাজি আছে।
বাজি আছে তাই তো? দেখুন এই যে পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, এই পেয়ারটাও আপনাদের জন্য সেল হবে। জিরা পেয়ার আছে, জিরা পেয়ার আপনাদের জন্য সেল হতে চলেছে। দেখুন ঠোঁট কিন্তু একদম সুন্দর সাদা সাদা ঠোঁট আছে। লেগটা একটু দেখে দেখে উল্টো করে দিন। এই দেখুন লেগ, দেখুন লেগও কিন্তু মোটামুটি ওকে আছে, যেরকম হওয়ার কথা সেরকমই লেগ আছে। আর বডি ফিটনেস কিন্তু পায়রাগুলোর মোটামুটি সুন্দর আছে। দেখুন এই ছিল পেয়ারটা। আর একবার বুক দুটো এক করে নিন দাদা। এই দেখুন পেয়ারটা দেখুন, গিরিবাজের মধ্যে জিরা পেয়ার মোস্তাকদার বাড়িতে আজকে সেলের পর্ব নিয়ে চলে এসেছি, আপনারা দেখছেন। সেক্ষেত্রে এই পেয়ারটা সেল হতে চলেছে। দাম কিরকম?
এ দুটো 1500 টাকা।
1500 টাকা। বা 1500-র মধ্যে একটু বার্গেনিং করি 1200-1300 টাকা কি আসবে?
হ্যাঁ আছে।
আসবে তাই তো? সেক্ষেত্রে আরও কথা বলে বিস্তারিত জেনে অবশ্যই আপনারা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা ওকে আছে, কোনো রকম
হ্যাঁ, ডিম বাচ্চা সব গ্যারান্টি আছে, প্রবলেম হলে আর রিটার্ন আছে বাইরে।
রিটার্ন আছে তাই তো? ওকে, তো চলুন এদের স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দিই। এই যে মেল ঢোকালো, এটা ফিমেল। দেখুন মেল ফিমেল গিরিবাজের মধ্যে দিয়ে এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছিলাম, যে পেয়ারটা সেলের লিস্টে আছে কিন্তু। তো যদি আপনাদের অবশ্যই একান্ত দরকার পড়ে থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে এরকম পেয়ার কালেকশন করে নিয়ে যান। জিরা পেয়ার ছিল, ভাইব্রেশন কিন্তু ফিমেল দিচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রতিটা পায়রা পারফেক্ট আছে, ডিম বাচ্চা ওকে আছে। আসুন পরবর্তী পেয়ারের দিকে। পরবর্তীতে একটা পেয়ার দেখায়, এটা I think ফুলশিরা পেয়ার আছে। দেখুন গিরিবাজ ফুলশিরা পেয়ার আছে। হাত দুটো একটু উঁচু করুন, বুক দুটো এক করুন। এই দেখুন এই যে একটা ফুলশিরা পেয়ার আছে গিরিবাজের মধ্যে দিয়ে, গিরিবাজ লাভারদের জন্য ফুলশিরা পেয়ার এনেছি আমি। তো ফুলশিরা পেয়ারটা অবশ্যই চোখে আপনার দেখুন, এই যে প্রথমে যেটা ধরেছি এটা ফিমেল।
এটা ফিমেল,
আর অবশ্যই আমার থেকে প্রচুর এক্সপিরিয়েন্স আলা দাদারা ভিডিও দেখছেন, সেক্ষেত্রে যে পেয়ারটা পছন্দ লাগে নির্দ্বিধায় তার নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে ফোন করে কথা বলে নিন। ওয়াও, এই পেয়ারটা কেমন দাম পড়বে একটু যদি বলেন?
এ দুটো 1500 টাকা।
1500 টাকার মধ্যে পেয়ারটা পেতে পারে। ওয়াও, 1500 টাকা এই পেয়ারটা পেয়ে আছে, মানে পেতে পারবেন। ডিম বাচ্চা ওকে আছে। আচ্ছা একটু ভিডিওর মধ্যে কথাবার্তা ইন্টারফেয়ার করছি, ডেলিভারি কি পসিবিলিটি থাকবে?
না না, ডেলিভারি পসিবল থাকবে না।
থাকবে না তাই তো? তো সেক্ষেত্রে বাড়ি আসুক, ফোন কল করে দেখে নিয়ে যাক তাই তো?
হ্যাঁ, বাড়ি এসে দেখে নিয়ে যাক। হ্যাঁ, অনেক পায়রা আছে, যেটা পছন্দ হয় নিয়ে যাক।
ওকে, এই পেয়ারটা দেখাচ্ছিলাম। ওকে চলুন এদের স্ট্যান্ডিংটা দেখে আসুন। এই পেয়ারটা আপনাদের স্ট্যান্ডিংটা তুলে ধরি। দেখুন মেল ফিমেল ছিল, মেল ফিমেল দেখুন, ফিমেল মেলটা কিন্তু এখনই ডাক দিচ্ছে দেখুন। ওয়াও, ফিটনেস ওকে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আরও বিস্তারিত ভালো জানতে পারবেন। তো ওকে, পরবর্তী পেয়ারের দিকে হাঁটিয়ে আসুন।
তো পরবর্তীতে আর একটা পেয়ার দেখাই। বাহ, নটটা দেখুন কতটা লং আর অনেক পুরনো পায়রা দার কাছেই, মানে পুরনো লাইনের গিরিবাজ কিন্তু সেল হচ্ছে একদিক দিয়ে, আপনারা বুঝতে পারছেন। এই দেখুন মেলটা দেখুন কতটা গলা মোটা পাইজন্স দেখুন। ওয়াও, এই পেয়ারটা আপনার সঙ্গে সেল হবে, যে নটটা অনেক দিন ধরে হয়তো তার কাছে আছে। কতদিন আছে মোটামুটি আপনার কাছে নটটা?
5-6 বছর আছে।
5-6 বছর। বাহ, অনেক ডিম বাচ্চা করা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। মেলটা অনেক পুরনো, আপনারা দেখেছেন এরকম মেল, তার কাছে আমি ভিডিও করেছি আগেও। তো সেক্ষেত্রে এই একটা পেয়ার যেটা সেল করা হবে, মেল ফিমেল, মেলটা ফিমেলটা দেখুন অনেকটাই লং আছে, ফিমেলটা একটু বেশি লং আছে। তো এই মেলটা, হ্যাঁ সরি মেলটা বেশি লং, এই দেখুন।
মেলটা বেশি লং,
ওয়াও, তো এই পেয়ারটা এবার বুক দুটো এক করে দিন, একটু দেখে দিই ভালো করে। এই দেখুন, এই পেয়ারটা ছিল আপনাদের জন্য। অবশ্যই যে সকল দাদারা নিতে ইন্টারেস্ট আছেন অবশ্যই ফোন করে নেবেন। এই পেয়ারটা কেমন দাম আছে যদি বলে?
2000 টাকা।
2000 টাকা দাম আছে। বাহ, খুব সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরেছিলাম। দেখুন মেলটার ফিমেলটার মাথার হেড শেপটা দেখুন খুব সুন্দর, আইসের কথা তো বলতেই হবে না, সুন্দর আছে। আর মেলটা দেখুন, মেলটাও দেখুন গলাটা কত মোটা, রামপুরের মতন গলা দেখুন মোটা। ওয়াও, পেয়ারটা অনেক দাদাদের পছন্দ হচ্ছে এরকম পেয়ার, তো অবশ্যই কালেকশান করুন, দরকার পড়লে ফোন করুন। চলে স্ট্যান্ডিংটা দেখে নিয়ে আসুন। এই যে মেল গেল, এই যে মেল ফিমেল চলে গেছে, দেখুন মেল ফিমেল আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখে নিন। প্রচুর ছটপট করছে, খাঁচায় থাকে না তো এই কারণের জন্য এই পায়রাটাই দেখুন। ওকে ওকে, এই পেয়ারটা আপনারা দেখাচ্ছিলাম, ঠিক আছে। পরবর্তী পেয়ার দিকে আসুন।
তো পরবর্তীতে একটা পেয়ার দেখাই, এটা একটা নাপ্তা পেয়ার আছে। দেখুন একটা নাপ্তা পেয়ার আপনার সামনে তুলে ধরছি। একটা নাপ্তা পেয়ার আছে, মেল ফিমেল আছে, এটা ফিমেল আছে দেখুন।
এটা ফিমেল,
ওয়াও, ফিমেল নাপ্তাটা দেখুন, মাথার হেডশেপটা দেখুন খুব সুন্দর আছে। মেলটা দেখুন, মেল দেখুন, ওয়াও। আবার বুক দুটো এক করে দিন, একটু ভালো করে দেখাই ভিউয়ার্সদের জন্য। এই পেয়ারটা আছে, কীরকম দাম আছে?
1900 টাকা।
1900 টাকা, তাই তো? 1900 টাকা পেয়ার আছে। এই পেয়ারটা প্রতিটা পেয়ার দাম আমি আপনাদের সামনে উল্লেখ করে দিচ্ছি, তো অবশ্যই দেখে রাখুন। এই পেয়ারটা আপনার সোল্ড আউট হবে। ওয়াও, পেয়ারটা দেখছেন, নাপ্তা পেয়ার। তো চলুন আর বেশি কথা বলবো না, এদের স্ট্যান্ডিং একবার দেখিয়ে দিই। এই দেখুন মেল নাপ্তা চলে গেল, এই যে মেল ফিমেল নাপ্তা, মেল ফিমেল দেখে রাখুন। মেলের খাড়ানটা আপনারা দেখে রাখুন, দেখুন মেলের খাড়ান দেখুন, দেখুন মেলটাও ফিমেলটাও কিন্তু খুব সুন্দর খাড়ান আছে দেখুন, এই দেখুন আরও ভালো বুঝতে পারবেন দেখুন। ওকে, চলুন পরবর্তী পেয়ারের দিকে যাওয়া যাক।
পরবর্তীতে আর একটা পেয়ার দেখাচ্ছে, এটা কালশিরা আছে, পশ্চিমা কালশিরা পেয়ার।
পশ্চিমা কালশিরা,
দেখুন এটা ফিমেল আছে দেখুন, আর পাশেরটা মেল।
এটা ফিমেল,
দেখুন এই পেয়ারটা আপনাদের জন্য আবারও সেল হবে। কতটা সুন্দর সুন্দর পুরনো পুরনো গিরিবাজ দেখুন, দেখলেই বুঝতে পারছেন কতটা গলার লেন্থ দেখুন, মোটা দেখুন, কতটা মোটা দেখুন। ওয়াও, যে পেয়ারটা অনেক দিন পুরনো পেয়ার, অবশ্যই দেখে বুঝতে পারছেন কত সুন্দর। বরাবরই মেলটা কিন্তু দেখুন, আমি কিছু বলতে পারছি না, পায়রা নিজের পরিচয় দিচ্ছে।
একদম ফুল ফ্রেশ,
দেখুন কালার কোয়ালিটিও কিন্তু চেঞ্জ আছে, লাল ভাব কিন্তু একটু আছে। ওয়াও, দেখতে পাচ্ছেন পেয়ারটা ছিল, একটু ভালো করে বুক দুটো করে দেখুন। এই দেখুন, এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, দাদার বাড়িতে কিন্তু সেল আছে। অবশ্যই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
2000 টাকা।
2000 টাকা। বাহ, 2000 টাকা এই পেয়ারটা ছিল। যে সকল দাদারা নিতে যাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। 2000 টাকা এরকম পেয়ার আপনাদের সোল্ড আউট হবে, যেখানে পুরনো লাইনের গিরিবাজ পায়রা সেল হতে চলেছে। তো এখানে এদের স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। ওয়াও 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 কন্ডিশন, পুরো ওয়াও কন্ডিশনে পেয়ারটা দেখুন, দেখুন কত সুন্দর কন্ডিশন বেটার। দেখুন পিজন্সটা দেখুন কত সুন্দর, হেভি সুন্দর লাগছে, যেটা আপনাদের জন্য সোল্ড আউট হবে এই পেয়ারটা মাত্র 2000 টাকায়। তো অবশ্যই যে সকল দ্বারা নিতে যাচ্ছেন অবশ্যই ফোন করে রাখুন, নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে। এরকম ওল্ড লাইনের গিরিবাজ যদি আপনি লাভার হয়ে থাকেন সেক্ষেত্রে এই পেয়ারটা কিন্তু আপনার বাড়িতেই মানায়। ওকে, পরবর্তী পেয়ার দিকে যাই আসুন।
তো পরবর্তীতে আরও একটা পেয়ার আপনার সামনে তুলে ধরেছি, এই পেয়ারটা আপনারা দেখুন, খুব সুন্দর পেয়ার আছে। কি পেয়ার আছে একটু বলেন যদি।
এই লোক দেখলে চিনতে পারবে কি পায়রা আছে।
ওকে, তো এইটা ভিউয়ার্সদের জন্য একটু অপরচুনিটি আছে, অবশ্যই কী পেয়ার আছে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কমেন্টে জানাবেন।
হ্যাঁ, কমেন্টে বলো।
তো এই পেয়ারটা কীরকম দাম আছে একটু দামটা আপনি বলে দিন।
2500 টাকা,
2500 টাকা দাম আছে। বা এই পেয়ারটা কী আছে অবশ্যই একটু বুঝতে পারছেন, আমি প্রথমে হিংস দিয়েছিলাম, সেরকম ধরনের পেয়ার আছে, 2500 টাকা জোড়া আছে। সেক্ষেত্রে দেখে রাখুন। দেখুন এই পেয়ারটা ছিল 2500 টাকা জোড়া। দেখুন কত সুন্দর মেলটাও একটু দেখে রাখুন, মেলটাও কিন্তু অনেকটা সুন্দর মেল আছে। এই দেখুন মেলের আইস কোয়ালিটি চেক করে রাখুন, আমি জুম করছি। দেখুন এটা মেলের আইস কোয়ালিটি, এটা ফিমেলটা দেখুন। পা দুটো একটু ভালো করে হাতে ধরে রাখুন, দেখি তুলুন। এই দেখুন এই পেয়ারটা আপনার জন্য সেল হতে চলেছিল। কীরকম দাম আছে আর একবার একটু বলে দিন দাদা।
2500 টাকা।
2500 টাকা এই পেয়ারটা সেল হবে, 2500 টাকায়। দেখুন 2500 টাকা এই পেয়ারটা সেল হতে চলেছিল 2500 টাকায়। ওকে, এদের স্ট্যান্ডিং দেখাবো, তো চলে আসুন খাঁচার মধ্যে দেখাই।
দেখুন এই পেয়ারটা আপনার জন্য সেল হতে চলেছিল 2500 টাকায়। তো যে সকল দাদারা নেবেন ভাবছেন অবশ্যই ফোনের মাধ্যমে দাদার সাথে কন্ট্যাক্ট করে রাখুন। এই পেয়ারটা 2500 টাকায় সেল, সেক্ষেত্রে 2000-এর মধ্যেও হতে পারে, আপনারা কন্ট্যাক্ট করে রাখুন, ঠিক আছে।
তো নিন, আপনাদের প্রতীক্ষার অবসান। নিয়ে এসেছি কালদমা পেয়ার, একটু ফাটা আছে বাট বেটার, চিনি কালদম বলতেই পারেন। নটটা দেখুন, ওয়াও, এই পেয়ারটা আছে দেখুন। আর ফিমেলটা দেখুন, ফিমেলটা একটু, এটা ফিমেল তো?
এইটা মেল, এটা এলাহাবাদি লাইনের পায়রা।
ও সরি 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 সরি, এটা হলো মেল পায়রা। দাদা বলছে এলাহাবাদি লাইনের মেল আছে। মেলটা অনেকটাই ছটপটে, একটু আপনার সামনে তুলে ধরছি, ভালো করে দেখায় দেখি। একটু চোখ লেজটা ফার্স্টে দেখে রাখুন। এই দেখুন লেজটা দেখুন, কালদমা পেয়ার দাদা বাড়িতে সেল হচ্ছে। তো কালদমা পেয়ার, এই পেয়ার কীরকম দাম পড়বে কালদমা পেয়ারটা যদি বলেন কীরকম?
পায়রা 1800 টাকা।
1800 টাকা এই পেয়ারটা, এই কালদমা পেয়ারটা 1800 টাকায় সেল হচ্ছে। তো এই পেয়ারটা দেখুন পুরো জোড়া পেয়ার আছে, 1800 টাকায় সেল হচ্ছে। যে সকল দাদারা নিতে চাচ্ছেন অবশ্যই ফোন কলের মাধ্যমে পায়রাটা নিয়ে রাখুন। দেখুন লেগ, দেখুন লেগটা একটু উল্টে দিন, দেখুন লেগও কিন্তু মোটামুটি ভালো আছে। টেলটা একটু দেখুন, আপনার লেজটা একটু দেখিয়ে রাখে, লেজও দেখুন মোটামুটি বেটার আছে। চলো যেরকম দামের কাছে পায়রার কোয়ালিটি কিন্তু ঠিক আছে মোটামুটি। আরও যদি নেন, দাদা বলে রেখেছে কম হবে, সেক্ষেত্রে অবশ্যই এসে যদি কথা বলে পায়রা কম করে নিতে পারেন সেটা আপনার ফ্যাসিলিটি পাবেন। তো যেটা বলা দরকার সর্বোচ্চ দাম কিন্তু এখানে বলা দরকার, একটাও কিন্তু বেশি হবে না, নাকি উল্টো কম হবে পেয়ারে, তাই তো?
কম হবে, বেশি হবে।
বেশি হবে না। ওকে, তো চলুন পেয়ারটা স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। কালদমা পেয়ার ছিল, কালদমা পেয়ার আপনার সামনে তুলে ধরেছিলাম, যে কালদমা পেয়ারটা
দাদার বাড়িতে সেল হতে চলেছে। দেখুন অবশ্যই যে সকল দাদারা নিতে পারছেন ভাবছেন নেব, তো অবশ্যই পেয়ারটা নিয়ে রাখুন। স্ট্যান্ডিং মোটামুটি দেখুন ওকে আছে, ওকে দেখুন ওকে ঠিক আছে।
পরবর্তীতে একটা পেয়ার দেখাচ্ছি। দেখুন এই পেয়ারটা অনেকেই ভক্তি হবে না, বাট এর গুণ দেখলে অনেকের ভক্তি হয়ে যাবে।
হ্যাঁ, অনেক লোক ডিগবাজি দেওয়া পায়রা খোঁজে,
একটা হ্যাঁ, সেটাই দাদা বলে দিচ্ছি, এটা কিন্তু একদম পুরো গরম বাজির পায়রা, মানে ডিগবাজি দেওয়া পায়রা, যাকে বেলে পায়রা হয়ে থাকে না, তো সেই পেয়ারটাই আছে।
গরম বাজি।
দেখুন সেরকমই পেয়ার এটাই। দেখুন নটটা দেখুন কত সুন্দর, একদম গাতানো ঠোঁটের গিরিবাজ পায়রা, অনেক পুরনো, অনেক পুরনো পায়রা, সব দেখেই বোঝা যাচ্ছে। আর অনেক পুরনো, অনেক দিন, মানে অনেক দিন পরে এরকম পায়রা চোখে পড়ছে। দেখুন এরকম কালার বডি শেপের মধ্যে গাতানো ঠোঁট, গাতানো ঠোঁট মানে যাকে গম ঠোঁট বলে থাকে, বুঝলেন? দেখুন আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর ছোটো ঠোঁট দেখুন, মানে অনেক দিন পরে এই পায়রাটা আমার হাতে এসেছে, মানে এরকম পায়রা আমার হাতে নিয়ে এসেছি যেরকম পায়রা আপনারা অনেক দিন ধরে মিসিং হয়ে চলেছিল। এই পেয়ারটা দেখুন খুব সুন্দর মেলটা, বেশি করে তো মেলের কথাই বলতে হয়। এই যেরকম বলছেন প্রচুর বাজি আছে নাকি দাদা?
হুম হুম,
ওয়াও ওয়াও, এই দেখুন ফিমেলটা দেখুন, ফিমেলটা এরকম ফিমেল দেখেছি, বাট নটটা অনেকটা রেয়ার। ওয়াও, ওকে, এদের ফার্স্টে স্ট্যান্ডিং দেখিয়ে দিই, তারপর এদের বাজিটাও আমি দেখিয়ে দেবো অন ক্যামেরা, এদের বাজি দেখিয়ে দেবো।
ঠিক আছে, এদের স্ট্যান্ডিং দেখানোর পরে বাজি দেখানো হবে।
ওয়াও ওয়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে
দেখুন মেলটা দেখুন, ও বাবা কত সুন্দর দেখুন মেলটা। দেখুন মেল ফিমেল ছিল, মেলটার খাড়ানটা দেখেছেন, মানে মেলটা নিজের মধ্যেই নিজে সেরা।
দেখুন কত সুন্দর মেলের স্ট্যান্ডিংটা শুধু দেখে রাখুন, ফিমেল তো ধারে কাছেই আসছে না। দেখুন
তো আগে তো মোটামুটি দেখালাম কত সুন্দর সবুজ পায়রা, বাজি দেওয়া পায়রা। পরবর্তীতে একটা লাল শিরা পায়রা দেখা, এটা লাল শিরা তো বলা যাবে নাকি?
হুম হুম, নটটা লাল শিরা আছে, এটা ফুল শিরা।
দেখুন লাল শিরা ফুল শিরার মেল বন্ডিংয়ে পায়রা আছে। আর নটটা প্রচুর পুরনো নট, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা বাচ্চা খাইয়েছে আর কত ভালো পায়রা। দেখুন কতটা ভালো পায়রা। দেখুন এই নরের দেখুন, দেখেছেন কম্বিনেশন, দেখুন কত সুন্দর কম্বিনেশন, মোটামুটি ওকে আছে। তো এই পেয়ারটার দাম কি পড়বে একটু বলবেন?
1200 টাকা।
1200 টাকা। বাহ, তো আগে সবুজ পেয়ারটা মনে হয় বলা হয়নি দামটা, ওই পেয়ারটার দাম কি ছিল?
ওটা 1500 টাকা।
1500 টাকায়, 1500 টাকায় বাজি দেওয়া পায়রা। বাহ, একদম সত্যি তো না, মানে সত্যি তো আপনাকে তো 100% ট্রাস্ট আছে আমার মধ্যে।
না না,
তো দেখুন অবভিয়াসলি এরকম পায়রা এরকম দামের মধ্যে মানুষ কিন্তু যদি কোনো সময় কোনো বিপদে পড়ে সেক্ষেত্রে বিক্রি করে। আমি যে কটা মানুষের গেছি জানি সেক্ষেত্রে এখানে কাজ হবে, সেক্ষেত্রে কত পায়রা আছে দেখতে পাচ্ছেন তো। সেক্ষেত্রে এই পেয়ারটা সেল করে দেবে মাত্র বললেন কত টাকায় বললেন? 1500 টাকায়।
1500 টাকা।
তো নিলে অবশ্যই যারা নিতে যাচ্ছেন অবশ্যই ট্রাস্টফুল মানুষ আছে, নিতে পারেন, অসুবিধা নেই, বাকিটা আপনাদের ওপরে। ওকে চলুন এদের স্ট্যান্ডিং দেখিয়ে দিই।
দেখুন ছাড়তে না ছাড়তে মেলের অ্যাগ্রেসিভিটিটা দেখুন কতটা অ্যাগ্রেসিভ, সেটা একটু লক্ষ্য করুন। আমি কিছু বলছি না আপনাদের জন্য। অনেকেই বলেন গিরিবাজ পায়রার ভিডিও আসে না, গিরিবাজ পায়রার ভিডিও আসে না। নিন এবার গিরিবাজের পায়রা ভিডিও নিয়ে এসে কত কিছু কালেকশন করে আপনি বাড়ি রাখবেন, সেটা আপনার মত। ওয়াও, মেলের কতটা স্ট্যান্ডিং ফুল পিজিয়ন্স, আমি বলছি এটা প্রতিটা ক্ষেত্রে, শুধু দেখুন আপনাদের হ্যাঁ কি না দেখুন। ওকে, পরবর্তী
পরবর্তীতে একটা পেয়ার দেখাই, এটা I think ফুলশিরা পেয়ার আছে নাকি দাদা?
হুম হুম,
দেখুন ফুলশিরা পেয়ার আছে গিরিবাজের মধ্যে দিয়ে ফুলশিরা পেয়ার। এদের কিন্তু মাঝে একটা কথা বলি, ধাড়ি পেয়ার তো মোটামুটি উড়বে কি এখন না ডিম বাচ্চা করার পারফেক্ট
হ্যাঁ, এই নটটা এখন উঠবে, মাথাটা বসে গিয়েছে, তা এদের বাচ্চা গ্যারান্টি আছে, না উঠলে আবার ফেরত।
বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন দাম আছে?
1200 টাকা।
বাহ, মোটামুটি তো যা দাম শুনছি 1200, 1500, 2000 এরকমই দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও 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 ওয়াও, আপনাদের জন্য এরকম পুরো একদম একদম কম দামের মধ্যে পায়রা নিয়ে এসেছি। সেক্ষেত্রে জানেন দাদা আগাগোড়ায় এরকম দামের মধ্যে সেল করে, তো সেক্ষেত্রে কিছু যদি পায়রা পছন্দ হয় নির্দ্বিধায় ফোন করুন, ফোন করে কল করে নিন। এই দেখুন ফোন করে কথা বলে নিন। একটা ফিমেলটা আপনাদের সামনে তুলে ধরি, দেখুন ফিমেল ছিল, মেল ফিমেল ছিল। দেখুন একটু হাত দুটো উঁচু করে দিন, ভালো করে দেখিয়ে দিই। এই পেয়ারটা ছিল, চলুন এদের স্ট্যান্ডিংটা একটু শখ করে দিয়ে আসুন। এই দেখুন মেলটা গেল, ওয়াও ওয়াও, মেলের খাড়ানটা দেখে রাখুন। মেল ফিমেল আছে। এই যে দেখুন ফুলশিরা পেয়ারের মধ্যে, যেটা 1500 টাকা দাম বললো দাদা।
আসুন পরবর্তী পেয়ারের দিকে আসি।
পরবর্তীটা পেয়ার দেখায়। এ কি আপনারা ভাবছেন ম্যাড্রাসের মধ্যে ঢুকে এসেছি? না, একদমই না। দাদার বাড়ি আসলে এই পেয়ারের দিক দিয়ে একটু আশ্চর্য আগেও হয়েছেন, এখনও হতে হবে।
না না,
কারণ আগে কালদমা পায়রা দেখেছিলাম, এখনও হয়তো কিছু আছে এরকম হলুদ চোখের জচ্চা পায়রা, হাই রেকর্ড আছে তার বাড়িতে ওড়ানোর, আর সাথে
হ্যাঁ, এই পায়রা প্রচুর আছে আমার, হলুদ চোখের পায়রা, ওড়ার দিকে রাজা এ পায়রা।
প্রচুর আছে, তাই তো? ওড়ার দিকে, তাই তো? মানে দাদার বাড়ির টপে যদি কোনো পায়রা ওড়ে, এরকম পায়রা টপে ওড়ে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ চোখের পায়রা আমি বেশি ওড়াই,
ও, সাথে বাজিও আছে নাকি?
বাজিও আছে।
তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, যারা ওড়ার দিক দিয়ে বা হলুদ চোখের পায়রার দিকে ভক্তি আছে, এই পেয়ারগুলো কালেকশন করতেই পারেন। তো পেয়ারটা কী দাম পড়বে একটু যদি বলেন?
2000 টাকা।
2000 টাকা। বা মানে বুঝতে পারছেন তো দাম কেন বেশি চেয়েছে, কারণ খাসিয়াত ভালো আছে ওই জন্যেই। বাহ, চলুন স্ট্যান্ডিং দেখাই, আসুন। জিরা লাইনের এই পেয়ারটা ছিল, অবশ্যই আপনারা দেখে রাখুন। যাকে মালবাহী পায়রাও হয়তো কিছু ফ্রেন্ড বলবেন, মালবাহী লাইনের পায়রাও কিন্তু এরকম চোখের হয়, এরকম ওড়ে থাকে, ওড়ান থাকে। সেক্ষেত্রে এই পেয়ারটা আছে 2000 টাকায় সেল হচ্ছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। ওকে, চলুন পরবর্তী পেয়ার দিকে যাবো।
পরবর্তীতে
আর একটা জোড়া দেখায়, সেম ওরকমই একটা জোড়া আপনার সামনে তুলে ধরেছে, যেগুলো কিন্তু ওড়ান দিক দিয়ে খুব সুন্দর। সাথে দাদা যেরকম বলছে স্ট্যান্ডিংটাও পারফেক্ট। তো কেমন স্ট্যান্ডিং পারফেক্ট অবশ্যই দেখবো, তার আগে এর আইসটা দেখুন, একদম পুরো কাঁচা হলুদ, একদম কাঁচা হলুদ চোখের মালবাহী পায়রা বোধ।
সে পায়রা প্রচুর ভালো পায়রা আছে,
আর মাথার হেডশেপটাও দেখুন, ওয়াও। এটা ফিমেল ছিল আর এটা মেল, এই যে হাতে এটা আছে এটা মেল। দেখ,
হলুদ চোখের পায়রা আরো অনেক আছে, কারো লাগলে ফোন করবে, এখন ভিডিও তো দেখানো সম্ভব না অনেক পায়রা।
ওকে, হলুদ চোখের পায়রা আরও আছে দাদা যেরকম বলছে, সেক্ষেত্রে যদি কারোর লেগে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, বা চাহিদা আছে অবশ্যই ফোন করবেন। ফোন করে কোনো দ্বিধা নেই, যখন খুশি ফোন করতে পারে, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, চলুন এদের স্ট্যান্ডিংটা দেখা আসে। এই দেখুন মেল আছে, মেলটা গেল, মেলের স্ট্যান্ডিং বুঝতে পারছেন কত সুন্দর। ফিমেলটাও আছে দেখুন, ফিমেলের খাড়ান দেখুন, ও মাই গড, ফিমেলের খাড়ানটা দেখুন, দেখুন সব ছটফট করছে, অসুবিধা নেই। পরবর্তী পিরিয়ড মোটামুটি তো অনেক ধাড়ি দেখালাম, এবার একটু সিঙ্গেলের মধ্যে দিয়ে আসি।
দেখে যায়
সিঙ্গেল যদি কারোর পারচেস করার থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই একটা ফিমেল দেখুন, একটু আইসের কম্বিনেশন আলাদা আছে।
একটা মাদি পায়রা,
একটা এই আইসটা দেখছেন, এই মণিটা দেখুন, মণির মধ্যে একটা শিয়া আছে, একটু লেজ একটু ফাটা আছে, তো শিয়া বলা যেতেই পারে। তো অবশ্যই শিয়া পিয়াটা আছে, মানে পিস আছে।
এ কালদমের সাথে জোড়া দিলে কালদম বাচ্চা পড়বে।
ওয়াও, এটা ফিমেল বলছে যেরকম ফিমেল। আর এই একটা পায়রা দেখুন, মাথা খারাপ পিজন্স। আর এই পায়রা উড়বেই, নিজে কনফিডেন্স নিয়ে সহিত বলতে পারছি। এই যে পায়রাটা, কোনো পায়রা হোক আর না হোক, এই পায়রাটা উড়বেই, হেভি পায়রা। মানে এরকম পায়রা কনফিডেন্স অবশ্যই থাকে। পায়রাটা দেখুন, কালশিরা পায়রা আছে, কালশিরা না ফুলশিরা? এটা ফুলশিরা পায়রা।
ফুলশিরা পায়রা,
ওয়াও, এটা ও সিঙ্গেল সিঙ্গেল আছে, ন জোড়া হিসেবে কেউ নিতে পারে, বাট সিঙ্গেল সিঙ্গেল চাইলেও পেতে পারে।
এটা নর এটা মাদি, সিঙ্গেল সিঙ্গেল আছে।
সিঙ্গেল সিঙ্গেল হিসেবে কত দাম পড়বে একটু যদি বলেন?
800 টাকা করে পিস।
800 টাকা করে পিস, 1600 টাকা জোড়া, 1600-র জায়গায় 1500 বা 1300 এরকম আসবে। সেক্ষেত্রে কথা বলে নেবেন। চলুন সিঙ্গেল করে দেখায় আসুন, মানে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। এই দেখুন,
এই দেখুন শিয়াটা দেখুন, শিয়ার এই সাইডে আইসটা দেখুন, দেখুন শিয়া দেখুন। দু পিস ছিল 800 টাকা করে পিস, অবশ্যই লাগলে কন্ট্যাক্ট করবেন। ওকে, তো এখনও ম্যাড্রাসের পেয়ার বাকি আছে, সেক্ষেত্রে বললাম নর অনেক পেয়ার গিরিবাজ আছে, প্রচুর পায়রা আছে, আপনারা আসুন, চাইলে লাগলে এসে ঘুরে যান, সময় করে পায়রা দেখবেন, অসুবিধা নেই। তো এইবার একটু সিঙ্গেল কপিস আছে, দেখুন সিঙ্গেলে দু পিস নর আছে।
দুটোই নর আছে,
সিঙ্গেল যদি আপনার কারোর প্রয়োজন থাকে অবশ্যই দু পিস জিরা নর আছে, জিরা নাপ্তা নর আছে। এই একটা, এই একটা দু পিস জিরা দেখুন নর আছে দু পিসই। তো এদের সাইজ কোয়ালিটিও শখ করে নিলেন, কীরকম দাম পড়বে?
900 টাকা করে পিস।
900 টাকা করে piece. Wow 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 wow. Okay চলুন স্ট্যান্ডিং দেখায় আসুন। দেখুন আগে সেই নটটা দেখেছিলাম মনে আছে, ওই নটটা ছিল 800 টাকা, আর এইগুলো 900 টাকা করে পিস। হিউজ পরিমাণে নিলে অবশ্যই সেটা হয়তো 5 বা 6 বা 7 এরকম দামে চলে আসবে। তো হিউজ পরিমাণে চেষ্টা করবেন।
এটাও সেল হবে।
ও এই যে এই এক পিস নর, এটাও কিন্তু সেল হবে। ওয়াও, ওকে। মোটামুটি গিরিবাজ ম্যাড্রাস তো মোটামুটি গিরিবাজের পর্বে মোস্তাক দা শেষ করলাম।
ঠিক আছে, হ্যাঁ।
এবার ম্যাড্রাস পেয়ার আছে সেটা দেখাই, তো পরবর্তী পর্বে ম্যাড্রাসে সেটাই নিয়ে আসছি, অবশ্যই চেক আউট করবেন, কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন। গিরিবাজ পর্বে যেরকম দাম আমি উল্লেখ করেছি, ম্যাড্রাস পর্ব ওরকম উল্লেখ করে দেবো। তো অবশ্যই যেরকম এখানেও ফোন করছেন ওখানেও ফোন করবেন। এই বলে ভিডিও এন্ড করছি, ম্যাড্রাসই পর্বে দেখা হচ্ছে, আসুন।